আমরা সবাই অপেক্ষায় আছি এই দেশ রক্ষার জন্য জাতি রক্ষার জন্য ইমান রক্ষার জন্য আমাদের মায়ানমারের সীমানা রক্ষার জন্য ভারতের হাত থেকে গোটা বাংলাদেশকে রক্ষার জন্য রাশিয়ার কোনো জোর থেকে বাঁচবার জন্য আমেরিকার মাতবুরি থেকে বাঁচবার জন্য আমাদের স্বাধীনতাকে রক্ষার জন্য স্বাধীন দেশে ইসলাম নিয়ে বাঁচার জন্য যদি যুদ্ধ করতে হয় কারা কারা সেই যুদ্ধটা আসলেই করতে মন থেকে তৈরি আছেন বলেন সর্বশেষ কবিতা শোনাচ্ছি যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরা এলো চোখ আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শকুনের থাবা এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে তরুণ কোথায় আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে চাল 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 উর্ধ গগনে বাজে মা দল নিম্নে ওতলা ধরণী তল অরুণ পাতের তরুণ দল চললে রে চল চাল দুর্গম গিরি মরুদুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়া আর বাজছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওর নিশান যদি আমার দেশের সীমানা বন্ধুরা মুছে দিতে কেউ চায় চাইতেছে না খবর রাখেন না যদি আমার মাটির ধন সম্পদ আমার মাটির কয়লা আমার মাটির বিদ্যুৎ আমার মাটির গ্যাস আমার মাটির তেল আমার মাটির নদীর পানি যদি লুটে নিতে কেউ চায় লুটে নিতে চায় নাকি নিতে সে যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমার পাহাড়ের তিনটা জেলা জোর করে কেটে ভেঙে নেওয়ার জন্য অলরেডি সেখানে সন্ত্রাসীরা বিদেশের সহায়তায় যুদ্ধ শুরু করে দিছে যদি আমার সাগরে আমার পাহাড়ে চোখ আমি একা মুহিব খান না গান্ডা লিখছি বললে আমার একলার দোষ না একার দায়িত্ব না সবাই নিজেকে দেখান আমি আমি নিজেকে দেখান আমি আমি প্রতিবাদের জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের ধাবা এই এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা। এই শান্ত সবুজ পতাকায় যদি বিদেশের ধাবা পড়ে এই সুপ্ত বারুদ জাতি নিয়ে যদি কেউ খেলে সুপ্ত বারুদ জাতি মানে কি ম্যাচের বাক্সের ভিতরে এই বারুদ ঘুমায় থাকে না মেচের কাঠি আগায় আগায় হ্যাঁ ডিল মারলে জ্বলে না থাপ্প মানেন জ্বলে না গুসি মানে জ্বলে না গোসা মানেন জ্বলে এই আম্মা যে অত্যাচার নির্যাতন নিপীড়ন বেশি মাত্রার বেশি হয়ে গেলে জায়গা মতো গোসা লাগিয়া গেলে এই দেশের আঠারো কোটি মুসলমানের অন্তরে ঘুমানো বারদগুলি একসঙ্গে বিস্ফোরিত হবে এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম পাহাড়ি বাঙালি সবার কথা বলছি কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার